প্রথমে আমি আপনাকে Content monetization আছে এমন কয়েকটি পেজের প্রুফ দেখাচ্ছি। প্রথমে এই পেজের মনিটাইজেশন আসলাম, দেখেন এই পেজটাতে Content monetization আছে এবং এই পেজের Content monetization থেকে অলরেডি ইনকাম হচ্ছে। সেম ভাবে আমি আরো একটি পেজ দেখাচ্ছি, মনিটাইজেশন আসলাম, দেখেন এই পেজটা তো সোনার হরিণ, Content monetization অলরেডি অন আছে এবং সেই পেজ থেকে ইনকাম হচ্ছে। সেম ভাবে আমি এরকম অনেকগুলা পেজে দেখাতে পারবো। এই পেজটা দেখুন, এই পেজটা দেখুন, এই পেজটা দেখুন, এই সব পেজগুলো থেকে সবগুলাতে Content monetization অন আছে এবং সবগুলা থেকে ইনকাম হচ্ছে এবং আমার অনেক স্টুডেন্টরা অলরেডি ইনকাম করে টাকা হাতে নিয়ে পোস্ট করে আমার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে, যেটা আমার অনেক বেশি অনুপ্রেরণা বাড়ে এবং আপনাদের প্রতি আমার অনেক বেশি কৃতজ্ঞতাও বেড়ে যায়।
ফার্স্ট উইথড্র হয়েছে দুইশো বাহাত্তর, সেকেন্ড উইথড্র দুশো পঞ্চাশ।
তো আমি কিভাবে এত অল্প অল্প ভিউতে Content monetization setup এনেছি এবং আপনি কিভাবে পেতে পারেন, আমার স্টুডেন্টরা কিভাবে পেয়েছে এবং আমি যেসব পেজে এখনো কন্টেন্ট সেটআপ পাইনি সেগুলোতে কন্টেন্ট সেটআপ আনার জন্য আমি কোন কোন ট্রিক্সগুলো অ্যাপ্লাই করতেছি এবং আপনি কোন কোন ট্রিক্সগুলো অ্যাপ্লাই করতে পারেন, সবগুলো বিষয় নিয়ে আজকের ভিডিওতে একদম খোলাসা করে আমার ভিতর থেকে যতগুলো বিষয় আপনাকে জানানো দরকার সবগুলো বিষয় আমি আপনাকে জানাবো। সেই সাথে আরো কয়েকটি প্রশ্ন আনসার দেবো। যেমন আমরা অনেকে নিজেদের অরিজিনাল ভিডিও আপলোড করি, অনেকেই ডুইট ভিডিও আপলোড করে নিজের চেহারা দেখানো, সেই ভিডিওগুলোতে লাখ লাখ ভিউজ আসে, মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, কিন্তু মনিটাইজেশন এখনো পাচ্ছেন না। ভাই কেন পাচ্ছেন না? আমি কিভাবে এত অল্প অল্প ভিউতে Content monetization setup পেয়ে গেছি, আমার স্টুডেন্টরা কিভাবে পাচ্ছে এবং আপনি কিভাবে পেতে পারেন, এই সবগুলো বিষয় নিয়ে আমি আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের নতুন রুলস অনুযায়ী মাত্র ছয়টি শর্ত বলবো, যে ছয়টি শর্ত পূরণ করার মাধ্যমে আপনি Content monetization setup পেয়ে যাবেন। আরো বলবো দুই হাজার পঁচিশ সালে কারা কারা Content monetization setup পাবেন এবং নতুন রুলস অনুযায়ী কারা কারা মনিটাইজেশন পাবেন না। ভিডিওর এই পার্টটা খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনি যদি জানতে পারেন যে কারা কারা Content monetization পাবেন না, কেন পাবেন না, কোন ভুলগুলোর কারণে, সেই ভুলগুলো যদি আপনি আজকে থেকে অ্যাভয়েড করতে পারেন তাহলে আপনি আজকে থেকে কন্টেন্ট সেটআপ পাওয়ার জন্য এলিজিবল হয়ে যাবেন। অনেকের পেজে not eligible আনমানি দেখাচ্ছে, আর এটা দেখে আমরা ঘাবড়ে যাচ্ছি। আমাদের প্রশ্ন, এই not eligible আনমানি থাকলে কি আমরা কখনো মনিটাইজেশন পাবো না? Are not eligible আনমানি থেকে আপনি কিভাবে এলিজিবল আনমানিতে নিয়ে যাবেন, গ্রিন টিকে নিয়ে যাবেন, সেটা কিভাবে করতে হবে, কোন প্রসেসে করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আরো কয়েকটি প্রশ্ন, যেমন উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করার মধ্য দিয়ে কি আমি কন্টেন্ট সেটআপ পাওয়া যাবে, এবং আরো বলবো আপনি কিভাবে উইকলি চ্যালেঞ্জগুলো তাড়াতাড়ি কমপ্লিট করতে পারেন, অথবা আপনার যদি অলরেডি যে কোনো একটা টুলস এনাবল থেকে থাকে তাহলে আপনি কিভাবে কন্টেন্ট সেটআপ পেতে পারেন, সেই বিষয়টা নিয়েও আমি আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওর শেষে একটি মারাত্মক ভুল বলবো, আমার এক্সপেরিয়েন্স থেকে, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমরা নব্বই পার্সেন্ট মানুষ এই ভুলটি করে থাকি, যে ভুলের কারণে আপনি এখনো কন্টেন্ট সেটআপ পাচ্ছেন না। আপনার পেজটি ফুল ফ্রেশ আছে, কোথাও কোনো সমস্যা নাই, কিন্তু কন্টেন্ট সেটআপ কোনো মতেই আসতেছে না। এই ভুলটির কারণে হয়তো বা আপনার আসতেছে না। কোন সে ভুল, যে ভুলটা আমরা নব্বই পার্সেন্ট মানুষ করতেছি, সে বিষয়টা নিয়ে আমি আলোচনা করবো এবং ভিডিও শেষে বলবো এই ভুলটি যেন আপনি আজকে থেকে ইগনোর করতে পারেন, অ্যাভয়েড করতে পারেন। Content monetization নিয়ে এই ভিডিওটি হতে পারে আপনার লাইফের শ্রেষ্ঠ ইনভেস্ট, তাই বলবো সময় নিয়ে ফ্রি হয়ে এই ভিডিওটি পুরোপুরি দেখুন।
একটি দুঃখের বিষয় শেয়ার করি, আমার ভিডিওগুলি আটানব্বই পার্সেন্ট মানুষ ভিডিওটা দেখে চলে যায় কিন্তু সাবস্ক্রাইব করে না। ভাই একটা ক্লিক করে দেন না, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাতে আমার তিন দিন, পাঁচ দিন, সাত দিন সময় লেগে যায় অ্যানালাইসিস করে সঠিক একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনিও যুক্ত থাকবেন এক লক্ষ পরিবারে। ওকে, তো Content monetization setup পাওয়ার জন্য এই ভিডিওটির প্রথম স্টেপ হবে আপনাকে প্রথমে চেক করে নেওয়া যে আপনার পেজটা Content monetization পাওয়ার জন্য এলিজিবল আছে কিনা, কোথাও কোনো সমস্যা আছে কিনা, আপনি আদৌ Content monetization সেটা পাবেন কিনা। তো সেটা কিভাবে চেক করতে হয় আপনি নিজে নিজে চেক করতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার পেজে সুইচ করবেন, তারপরে থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন। এখানে দেখবেন আপনার পেজটা গ্রিন আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে নিচের দিকে স্ক্রল করে এখানে রিকমেন্ডেশনে ক্লিক করবেন, অথবা রিকমেন্ডেবল লেখা থাকতে পারে সেখানে ক্লিক করবেন। যদি এটা গ্রিন থাকে তাহলে ব্যাকে আসবেন, আবার মনিটাইজেশনে ক্লিক করবেন। এটা অনেকের গ্রিন থাকতে পারে, হোয়াইটও থাকতে পারে। এখানে যার যে সমস্যাটা শো হবে আপনি ধরে নেবেন যদি কোনো সমস্যা শো হয় সেক্ষেত্রে আপনার পেজটা ফুল ফ্রেশ নাই, কোথাও না কোথাও সমস্যা আছে, that's why আপনি কখনো মনিটাইজেশন পাচ্ছেন না এখন পর্যন্ত। বাট যদি সব ঠিকঠাক থাকে বাট আপনি মনিটাইজেশন পাচ্ছেন না, তাহলে আপনি একটু চেক করে নেবেন আপনার সেম ভাবে আমি যেগুলো দেখাচ্ছি সেম ভাবে এগুলো আপনার প্রোফাইলটা চেক করবেন। আপনার প্রোফাইলে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনার এই পেজটা নতুন একটা আইডিতে অ্যাডমিন নিয়ে নেবেন, অ্যাডমিন নিয়ে আপনার এই আইডিটা রিমুভ করে দেবেন। কারণ সমস্যাওয়ালা এরকম কোনো আইডি যদি আপনার পেজে অ্যাডমিন থাকে তাহলে আপনার Content monetization পেতে সমস্যা হইতে পারে। ওকে, এখন আমি আপনাদেরকে ছয়টি শর্ত বলবো, যে ছয়টি শর্ত পূরণ করার মধ্য দিয়ে আপনি পেজটাকে কন্টেন্ট সেটআপ পেয়ে যাবেন। পাশাপাশি আমি আপনাকে কয়েকটি বোনাস টিপস দিব আমার পক্ষ থেকে, যে টিপসগুলো আপনার অনেক বেশি কাজে লাগবে। ওকে, তো কন্টেন্ট মনিটাইজের যে ছয়টি শর্ত, তার প্রথম শর্তটি হচ্ছে আপনার এজ অথবা আপনার প্রোফাইলের এজ আঠারো হওয়া লাগবে। আমাদের প্রোফাইলের সবকিছু ঠিক আছে, ফেসটাও ফুল ফ্রেশ আছে, কিন্তু আপনি এখনো কন্টেন্ট মনিটাইজ পাচ্ছেন না। তার অন্যতম একটি প্রধান সমস্যা অথবা কারণ হতে পারে এই এজটা। আপনার বয়স কত আছে সেটা দেখার বিষয় না, কিন্তু আপনি আপনার আইডিটাতে আপনি বার্থডে কত দিয়ে দিয়ে রেখেছেন, সেখানে যদি আপনার বার্থডে আঠারো প্লাস না হয় সেক্ষেত্রে আপনি কখনো কন্টেন্ট মনিটাইজ পাবেন না। এটা আপনার প্রোফাইলের সেটিংস থেকে পার্সোনাল সেটিংসে গেলেই আপনি বার্থডে দেখতে পাবেন, এন্ড সেখানে যদি আপনার আঠারো প্লাস না থাকে সেক্ষেত্রে এটা আঠারো প্লাস করে দিবেন। কন্টেন্ট মনিটাইজেশনের ছয়টি শর্তের মধ্যে দ্বিতীয় নম্বর শর্তটি হচ্ছে আপনার পেজে রিলস ভিডিওর পাশাপাশি long video, photo text, live story আপনার সবগুলোই পোস্ট থাকতে হবে অথবা পোস্ট করা আপনার পেজে ইনক্লুডেড থাকতে হবে, তাহলে কেবল আপনি Content monetization পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। তবে এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে আমরা এখানে ভুল করে থাকি বেশিরভাগ মানুষ। এখানে রিলস ভিডিও আপনাকে অবশ্যই নাইন সিক্সটিন রেশিওটা সিলেক্ট করতে হবে, যেটা মোবাইল সাইজ লম্বালম্বি, আর লং ভিডিও আপনাকে ওয়ান এক্স টু ওয়ান রেশিওটা সিলেক্ট করতে হবে, যেটা বারোশো আশি ইন্টু বারোশো আশি এই রেশিওটা। এই দুইটা সাইজ আপনাকে অবশ্যই অবশ্যই মেনটেন করতে হবে। যদি এখানে ভুল হয় সেক্ষেত্রে আপনার লং ভিডিও সিলেক্ট করা হবে না এবং রিলস ভিডিও আইডেন্টিফাই করা যাবে না।
আর অবশ্যই এখানে আরেকটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে লং ভিডিও অবশ্যই অবশ্যই পনেরো সেকেন্ড প্লাস হতে হবে ফেসবুকের নতুন রুলস অনুযায়ী। ফেসবুকের আগের রুলস ছিল তিন মিনিট হতে হবে লং ভিডিও, বাট নতুন রুলস হচ্ছে আপনাকে মিনিমাম পনেরো সেকেন্ড হতে হবে যদি লং ভিডিও হিসেবে আপনাকে কাউন্ট করতেই হয়। কন্টেন্ট মনিটাইজ পাওয়ার ছয়টি শর্তের মধ্যে তৃতীয় নম্বর শর্তটি হচ্ছে আপনার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের এআই সম্পর্কিত কোনো টেক্সট, কোনো ভিডিও, কোনো ইনফরমেশনও যদি থাকে, সেক্ষেত্রে অবশ্যই অ্যাড এআই লেভেল এই অপশনটা অন করে দিতে হবে। আপনার ভিডিওতে এআই সম্পর্কিত যে কোনো কিছু থাকা সত্ত্বেও আপনি যখন অ্যাড এআই লেভেলটা অন করবেন না, তখন ফেসবুক রোবট সিস্টেম থেকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াতে ব্যাঘাত ঘটতে পারে। কন্টেন্ট সেটআপ পাওয়ার জন্য চতুর্থ টিপস হচ্ছে কোয়ালিটি কন্টেন্ট আপলোড করা এবং ফেসবুকের যে রুলস আছে সেই রুলস মেনে আপনাকে ভিডিও আপলোড করা। কোয়ালিটি কন্টেন্ট যে আপনার কন্টেন্ট একদম এইচডি হইতে হবে, ভালো মোবাইল দিয়ে ক্যামেরা দিয়ে আপনাকে ভিডিও করতে হবে, সেরকম কোয়ালিটি কন্টেন্ট না। কোয়ালিটি কন্টেন্ট মিনিং হচ্ছে যে আপনাকে মিনিং কন্টেন্ট আপলোড করা, not only meaningless. আপনি এমন একটা কন্টেন্ট আপলোড করছেন যেটা কোনো মিনিংই নেই। I think আপনার ভিডিওতে কিছু না কিছু থাকতে হবে মানুষকে দেওয়ার মতো, তাহলে সেই ভিডিওটি হবে কোয়ালিটি কন্টেন্ট। ফার্স্ট নাম্বার শর্ত হচ্ছে অশ্লীল কন্টেন্ট, সেক্সুয়াল নুডিটি অথবা চাইল্ড, এরকম কোনো কন্টেন্ট আপনি আপলোড করতে পারবেন না। এখানে যেটা বলছে সেটা হচ্ছে অশ্লীল কন্টেন্ট তো আমরা আপলোড করি না, সেক্সুয়াল কন্টেন্ট আপলোড করি না, কিন্তু আপনি যখন ভিডিও করতে যান সেখানে পাগল ছাগলের ভিডিও চলে আসে, সেখানে অর্ধ উলঙ্গ মানুষের ছবি চলে আসে, সেখানে কোনো বাচ্চাদের ভিডিও চলে আসে যাদের গায়ে কাপড় চোপড় থাকে না, এরকম কন্টেন্ট যখন আপলোড করবেন এটা সেক্সুয়াল নুডিটি কন্টেন্ট হিসাবে ধরে নেবে ফেসবুক, দেন আপনাকে স্ট্রাইক দিয়ে দিবে, আপনি কখনো কন্টেন্ট সেটআপ পাবেন না। কন্টেন্ট মনিটাইজ পাওয়ার ছয়টি শর্তের মধ্যে লাস্ট অ্যান্ড ফাইনাল ছয় নম্বর শর্তটি হচ্ছে ফেসবুকের রুলস অনুযায়ী ভিডিও আপলোড করা। ফেসবুকের শর্তটা যদি না জানেন, ফেসবুকের মেন রুলসটা যদি আপনি না জানেন, সেক্ষেত্রে আপনি সবসময় ফেসবুকের রুলস ভঙ্গ করবেন, আর রুলস ভঙ্গ করার কারণে আপনি কখনোই কন্টেন্ট সেটআপ পাবেন না। আপনি দেখবেন আপনার পেজের সব কিছু ঠিকঠাক আছে, ফুল ফ্রেশ আছে, আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতেছে, কিন্তু আপনি কন্টেন্ট সেটআপ পাচ্ছেন না। এটার অন্যতম প্রধান কারণ হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নতুন রুলস। দুই হাজার পঁচিশ সালে যে পরিমাণ নতুন রুলস নিয়ে আসছে, এটা যদি আপনি জানেন সেক্ষেত্রে আপনি নিজে বুঝতে পারবেন যে আপনি কি পরিমাণ ভুল করতেছেন আপনার প্রত্যেকটা ভিডিওগুলোতে। তো ফেসবুকের নতুন রুলস অনুযায়ী কারা কারা দুই হাজার পঁচিশ সালে মনিটাইজেশন পাবেন আর কারা কারা পাবেন না, এটা নিয়ে আমি একটা লিস্ট দিয়েছি। এই লিস্টের একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। আপনি যদি এই ধরনের ভিডিও এখন বানিয়ে থাকেন তাহলে আজকে থেকে স্টপ করুন, এবং যদি বানিয়ে থাকেন তাহলে সেগুলো ডিলিট করে দিয়ে নতুনভাবে সুন্দর করে দুই হাজার পঁচিশ সালের নতুন রুলস অনুযায়ী শুরু করুন। যেটা উপরে আমি স্ক্রিনশট দিয়েছি এটা পড়ে দেখবেন, অথবা আমার ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে ক্লিক করে আপনি রুলসগুলো পড়ে দেখতে পারবেন। এই দুটি টিপস খুবই গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ আমরা নাইনটি পার্সেন্ট মানুষ এই দুটো টিপসকে ইগনোর করে ভিডিও বানাচ্ছি, যেটার কারণে আমরা এখনো কন্টেন্ট সেটআপ পাচ্ছি না। প্রথম নাম্বার টিপস হচ্ছে এঙ্গেজমেন্ট বিট, মানে ফেসবুকের নতুন রুলস অনুযায়ী আপনি মানুষকে লাইক কমেন্ট করতে বাধ্য হয় এমন কোনো ভিডিও আপনি প্রদর্শন অথবা উপস্থাপন করতে পারবেন না, এমন কোনো পোস্ট, টেক্সট, লাইভ ভিডিও আপনি আপলোড করতে পারবেন না। ধরেন আপনি একটা পোস্ট করেছেন যে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রীকে, এখানে কিন্তু মানুষদেরকে লাইক কমেন্ট করার জন্য বাধ্য করতেছেন, মানুষদেরকে প্রশ্নের আনসার দিতে বাধ্য করেছেন, এমন কোনো পোস্ট করা যাবে না। অথবা ভিডিও শেষে বলতে পারবেন না যে ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, ফলো করেন, শেয়ার করেন, এরকম কোনো কিছু বলতে পারবেন না। লাইক কমেন্ট করেন, এটা লেখা, বলা এবং কমেন্টে অথবা টাইটেলও লিখতে পারবেন না। যদি এগুলা করেন সেক্ষেত্রে আপনার পেজের মনিটাইজেশন চলে যাবে যদি থাকে, আর যদি না থাকে তাহলে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। আশা করি ক্লিয়ার। আমার দেওয়া দুইটি বোনাস টিপসের মধ্যে লাস্ট অ্যান্ড ফাইনাল টিপসটি হচ্ছে, আমরা যখন Content monetization পাওয়ার জন্য লাইভ করব, লং ভিডিও আপলোড করব, রিলস আপলোড করব, ফটো টেক্সট আপলোড করব, তখন এখানে আমাদের একটি বিরাট ভুল হবে, যে ভুলটির কারণে আমাদের পেজটা হান্ড্রেড পার্সেন্ট ডাউনের দিকে চলে যাবে, কখনো র্যাঙ্কিং উঠাতে পারবেন না, আপনার ভিডিওগুলোতে দুশো তিনশো পাঁচশোর উপর ভিউজ আসবে না, একটা প্যারার মধ্যে পড়ে যাবেন ভাই। সেই ভুলটি কি? ভুলটি হচ্ছে আপনি যে প্রত্যেক দিন প্রতিনিয়ত অথবা প্রত্যেক মাসে দু চারটা লাইভ ভিডিও করবেন, ফটো টেক্সট আপলোড করবেন, এইগুলো আপলোড করতে ভাই সাবধানের সহিত আপলোড করবেন। এটার অন্যতম প্রধান কারণ, এটা কেন বলতেছি, কারণ হচ্ছে আপনি যখন ফটো আপলোড করবেন, টেক্সট আপলোড করবেন, লাইভ করবেন, তখন আপনার এখানে যদি ব্যক্তিত্ব কোনো কিছু থাকে, কন্টেন্টগুলো যদি ভালো না হয়, ফটো টেক্সট স্ট্যাটাসও অন্তত যদি ভালো না হয়, মানুষ আপনার এই পোস্টগুলো ইগনোর করবে, স্ক্রল করে চলে যাবে, লাইক কমেন্ট করবে না, তাহলে কিন্তু আপনার পেজটা ডাউন হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ডাউন। এটা ফেসবুক অ্যালগোরিদম থেকে আমি বলতেছি। ফেসবুক চাচ্ছে না যে অডিয়েন্সটা একবার আপনার কোনো পোস্টকে ইগনোর করে চলে যাবে, স্ক্রল করে চলে যাবে, দ্বিতীয় কোনো পোস্ট ফেসবুক চাচ্ছে না আবার ওই ব্যক্তির কাছে পৌঁছাক। অতএব আপনাকে এমন কোনো পোস্ট করতে হবে যেই পোস্টটি মানুষ যাতে ইগনোর করতে না হয়, মানুষ যেন লাইক কমেন্ট করতে বাধ্য হয়, এমন পোস্ট করতে হবে, এমন ফটো টেক্সট আপলোড করতে হবে। যেহেতু আপলোড করতেই হবে মাস্ট বি, এমন পোস্ট করব, এমন টেক্সট আপলোড করবো যেটা মানুষ লাইক কমেন্ট করতে বাধ্য হয়, আর এমন লাইভ করবো যেটা যেন পাঁচ দশ মিনিটের হয় এবং সেই লাইভটা যেন ভ্যালুয়েবল লাইভ হয় এবং সেটা যেন পাঁচ দশ মিনিটের বেশি না হয়। যদিও বেশি হয় সেক্ষেত্রে আপনার জন্য ভ্যালুয়েবলের মধ্যে, কোয়ালিটি কন্টেন্টের মধ্যে রাখেন। আর এটা যতটুকু কম রাখা যায়, আপনি অনেক বেশি প্রত্যেক দিন লাইভ করা লাগবে না, প্রত্যেক দিন ফটো টেক্সট আপলোড করবে না, প্রত্যেক মাসে অ্যাটলিস্ট দুইটা লাইভ করলে এনাফ, দুই তিনটা চারটা পোস্ট করলেই এনাফ, এর বেশি করার প্রয়োজন নাই। কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য এটাই এনাফ, বাট আপনাকে আপনার পেজের র্যাঙ্কিংটা ধরে রাখার জন্য এটা করতে হবে। পাশাপাশি প্রত্যেক দিন দুই তিনটা চারটা পাঁচটা করে আপনাকে রিলস আপলোড করতে হবে, মানে রিলস যত বেশি আপলোড করতে পারেন। আশা করি ক্লিয়ার। ওকে, এখন বলবো সেই মারাত্মক ভুলটি, যে ভুলের কারণে আমরা নব্বই পার্সেন্ট মানুষ এখনো কন্টেন্ট সেটআপ পাচ্ছি না। সেই ভুলটি হচ্ছে আমাদের যে পেজটাতে এখন বর্তমানে আমরা লাখ লাখ ভিউজ আসতেছে, ভালো রিচ হচ্ছে, পেজটা ফুল ফ্রেশ আছে, এখনো কোনো সেটআপই পাচ্ছেন না। সেই ভুলটা কেন পাচ্ছেন না? এই ভুলটা হচ্ছে আমরা যে প্রোফাইলে পেজটাকে অ্যাডমিন রেখেছি সেই প্রোফাইলটা ফুল ফ্রেশ না থাকা। আমাদের বেশিরভাগ মানুষের প্রোফাইলটা হচ্ছে অনেক ওল্ড, অনেক আগের, এবং সেই প্রোফাইল অনেক ধরনের স্ট্রাইক আছে, অনেক ধরনের ইস্যু আছে এবং সাপোর্ট ইনবক্সে প্রচুর পরিমাণ রিপোর্ট আছে, যেটার কারণে আপনার পেজটা এখনো ফুল প্রফেশনালি ফ্রেশ হতে পারে নাই এবং কন্টেন্ট মনিটাইজেশনও আসতেছে না। তো আমরা আজকে যেটা করব, আপনার পেজটাকে ফুল ফ্রেশ একটা আইডিতে অ্যাডমিনের মাধ্যমে ট্রান্সফার করে নিয়ে আগের আইডিটা রিমুভ করে দিয়ে ফুল ফ্রেশ একটা আইডিতে অ্যাডমিন নিয়ে নেবেন এবং আজকে থেকে সেই আইডি থেকে কাজ করবেন। দেখবেন যে কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ আপনি কন্টেন্ট সেটআপ পেয়ে যাবেন। অতএব আপনি কন্টেন্ট সেটআপ না পাওয়ার অন্যতম প্রধান কারণ হতে পারে আপনি যে আইডিতে পেজটাকে অ্যাডমিন রেখেছেন সেই আইডিটা ফুল ফ্রেশ না থাকা। ওকে, এখন সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আনসার দিচ্ছি। প্রথম প্রশ্ন, উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করে কি আপনি কন্টেন্ট সেটআপ পেয়ে যাবেন? উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করার মধ্য দিয়ে আপনি কন্টেন্ট সেটআপের জন্য এক ধাপ আগাইতে পারবেন, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক কিংবা ফেসবুকের কোনো রুলসে বলা নেই যে আপনি কন্টেন্ট উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করলে আপনি সেটআপ পেয়ে যাবেন, এরকম কোনো শর্তের মধ্যে লেখা নেই। অতএব এটা হান্ড্রেড পার্সেন্ট অপশনাল। আপনি যদি নিয়মিত কাজ করেন অটোমেটিক্যালি উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট হয়ে যাবে। এটা নিয়ে প্যারা নেওয়ার কোনো কিছু নেই। আমরা বেশিরভাগ মানুষ এটার কমপ্লিট করার জন্য উঠে পড়ে লেগে থাকি। না ভাই, এরকম কোনো কিছু না ভাই, এটা পূরণ হয়ে যাবে অটোমেটিক্যালি যখন আপনি নিয়মিত ভিডিও আপলোড করবেন, আপনার এঙ্গেজমেন্ট হবে, লাইক কমেন্ট আসবে, এটা অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। এইগুলা কোনোভাবে ফিল আপ করার জন্য, এগুলো নিয়ে উঠে পড়ে লেগে থাকার জন্য এরকম কোনো ট্রিক্স না, এটা অটোমেটিক্যালি ফিল আপ হবে যদি আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন, অ্যাক্টিভ থাকেন। ওকে, আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে অনেকের পেজে এখন বেশিরভাগ মানুষের পেজে not eligible আনমানি দেখাচ্ছে। তো not eligible আনমানি দেখানো মানে কি এটা যে আপনি কখনো কন্টেন্ট সেটআপ পাবেন না? না, এই প্রশ্নটার আনসার হবে এটা টোটালি না ভাই। Not eligible আনমানি দেখানো মানে যে আপনি কখনোই কন্টেন্ট সেটআপ পাবেন না, এরকম কোনো কিছু না। আপনি ভিডিও আপলোড করা যান, এটা প্রথম তিরিশ দিন এরকম অটোমেটিক ভাবে থাকে, তিরিশ দিন পর অটোমেটিক সেটা ঠিক হয়ে যায়। আর যদি তিরিশ দিন পর অটোমেটিক ঠিক না হয় তাহলে আপনি জাস্ট নিয়মিত ভিডিও আপলোড করবেন, লাইভ করবেন। Your page is active earn money, এটা এনাবল করার জন্য আপনাকে প্রতিনিয়ত লাইভ করতে হবে এবং ব্র্যান্ড কন্টেন্টটা এনাবল করতে হবে, তাহলে আপনার your page is earn money যে অ্যাক্টিভটা এটা অটোমেটিকভাবে অ্যাক্টিভ হয়ে যাবে, গ্রিন হয়ে যাবে। Are not eligible earn মানি থাকলে যে আপনি কন্টেন্ট সেটআপ পাবেন না, আবার এলিজিবল থাকলে যে আপনি কন্টেন্ট সেটআপ পাওয়া যাবেন, এটা টোটালি না ভাই, এটা hundred percent fact. But eligible থাকলে আপনার পেজটা ঠিক আছে, not eligible থাকলে যে আপনার পেজটা ঠিক নেই বিষয়টা এমন না। এটা আপনি অ্যাক্টিভ থাকলে, নিয়মিত ভিডিও আপলোড করলে, নিয়মিত ভিডিও আপলোড করলে, পোস্ট করলে অটোমেটিকভাবে সেটা এলিজিবল আর্ন মানিতে চলে আসবে। আমার দেওয়া প্রত্যেকটা টিপস আপনি অন্তত এক দুই মাস অ্যাপ্লাই করবেন, আশা করা যায় আপনি আমি যেভাবে বলেছি প্রত্যেকটা ট্রিক্স অ্যাপ্লাই করার পরে আপনি কন্টেন্ট মনিটাইজ পেয়ে যাবেন। যদি না পান সেক্ষেত্রে আপনাকে ফেসবুকের কাছে একটা রিপোর্ট অথবা ফর্ম সাবমিট করতে হবে, যে ফর্মটা সাবমিট করার চব্বিশ ঘন্টার মধ্যে আপনি হয়তো বা কন্টেন্ট সেটআপ পেয়ে যাবেন, অথবা কন্টেন্ট সেটআপ না পেলেও চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কিছুদিন অপেক্ষা করবেন, দেখবেন যে ইনশাআল্লাহ আপনি কন্টেন্ট সেটআপটা পেয়ে যাবেন। আর সেই ফর্মটা সাবমিট করার জন্য আপনাকে যে কন্টেন্ট মনিটাইজেশন অপশনে তো হওয়ার যে ফর্ম সাবমিটের অপশনটা, এটা সাবমিট করতে হবে। এখানে আপনার পেজের লিঙ্কটা দিবেন, তারপরে আপনার ইমেলটা দিবেন, তারপরে যে কোনো একটা সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রাম অথবা ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিলে হয়ে যাবে। দেন সাবমিট ফর্মে ক্লিক করবেন, ইনশাল্লাহ আপনি খুব তাড়াতাড়ি কন্টেন্ট সেটআপটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ এটা পরীক্ষিত এবং এটা আমার অনেক স্টুডেন্টরাও পেয়েছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।